যেই সমস্ত আলেমের গলা দিয়ে কুফফার ফুজ্জারদের ডলার ঢোকে, যেই সমস্ত আলেমের গলা দিয়ে কুফফার ফুজ্জারদের কমিশন ঢোকে, তাদের গলা দিয়ে কখনো হক কথা বলা সম্ভব নয়। চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু যারা কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে, ইসলামের হক কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও কখনো তারা হকের আওয়াজ থেকে পিছপা হয় না। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক ভাইরা আছেন, তারা বলে হুজুর এত জেলে আছে, অবশ্যই হুজুরদের মধ্যে কোনো দোষ আছে।
ভাইরা আছেন তারা বলে হুজুর এত জেলে আছে, অবশ্যই হুজুরের মধ্যে কোনো দোষ আছে।
আমি বলি ভাই, আপনি তো বোকার স্বর্গে বাস করছেন, আপনি তো কোরআনের সূরা আনকাবুতটা পড়েন নাই।
আমি বলি ভাই, আপনি তো বোকার স্বর্গে বাস করছেন, আনকাবুতটা পড়েন নাই।
রব্বুল আলামিন কত চমৎকার করে সূরা আনকাবুতের শুরুতে জানিয়ে দিয়েছে।
আনকাবুতের শুরুতে জানিয়ে দিয়েছে।
রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো,
শোনো শোনো,
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে জানালেন, বান্দা তোমরা কি ভেবেছো নাকি ঈমান আনবে তার কারণেই তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে? ব্যাপারটা মোটেও এমন নয়। আমার ইমানদার বান্দারা, তোমরা কত সুন্দর করে শুনে রাখো, খুব খেয়াল করে শুনে রাখো, তোমরা যখন ঈমান আনবে, ঈমান আনার সাথে সাথে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে এক্সামাইন করা হবে। তোমাদের মধ্য থেকে যারা পরীক্ষার মধ্যে পাশ করতে পারবে কেবল তাদের জন্যই শুধুমাত্র জান্নাতের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। আমরা আমাদের মালিককে বললাম, মালিক, দুনিয়াতে যখন আমরা পরীক্ষা দিই, পরীক্ষার একটা সিলেবাস আছে না নাই? কথা বলেন, সিলেবাস আছে না নাই? আমরা আমাদের মালিককে বললাম, মালিক, দুনিয়াতে যখন পরীক্ষা দিই, পরীক্ষার একটা সিলেবাস আমাদেরকে দিয়ে দেওয়া হয়, আপনি আমাদেরকে কেমন ভাবে পরীক্ষা করবেন, পরীক্ষার একটা সিলেবাস আমাদেরকে দিয়ে দেন। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বললেন, বান্দা দুনিয়াতে তোমাদেরকে পাঁচ পাঁচটি বিষয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আমার কথা যদি বুঝে থাকেন সবাই একটু জোরে সোরে আওয়াজ করে বলতে হবে, কয় পদ্ধতিতে পরীক্ষা করা হবে? আর জোরে বলতে হবে, কয় পদ্ধতি? নাম্বার ওয়ান, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে।
তোমরা যখন মানুষদেরকে হকের পথে দাওয়াত দেবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, কুফার মুশরিকদের পক্ষ থেকে তোমাদেরকে বিভিন্ন ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আল্লাহর প্রিয় হাবিব বললেন, দুই নাম্বার তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে। তুমি যখন হকের দাওয়াত দিতে চাইবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, তোমাদের রিজিকটা কমিয়ে দেওয়া হবে, তোমার চাকরিটা চলে যাবে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বললেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। চার নম্বরে বললেন, ওয়াল আনফুস, আপনি যখন হকের পথে থাকবেন আপনার উপর বিভিন্ন হামলা আসবে, বিভিন্ন মামলা আসবে, ফাঁসির মঞ্চ দাঁড় হতে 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 পারে। পাঁচ নম্বরে আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াস সামারাত, ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। এই পাঁচটা পরীক্ষার মধ্যে যে মালিক পরীক্ষায় পাশ করতে পারবে, সেই বান্দার জন্য যেই মালিক জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন তিনি কে? রব্বুল আলামিন এক নম্বরে বলেছেন ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আজকের সিলেবাস, শিক্ষা সিলেবাসের দিকে তাকিয়ে দেখেন, মাদ্রাসার শিক্ষা সিলেবাসগুলোতে, বইগুলোতে মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার বইগুলোতে বাদ্যযন্ত্রের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে, উলঙ্গ নারীদের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার যে প্রিন্সিপাল গণ আছেন, আলিয়া মাদ্রাসার যে হুজুররা আছেন, হুজুররা তো কোনো প্রতিবাদ করছেন না। তারপরে তো আমি বলতে পারি হুজুররা রাজ্জাককে নয় বরং রিজিককে ভয় পাচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? রাজ্জাককে ভয় পেতে হবে। আমাদেরকে যেই মালিক রিজিকের দায়িত্ব নিয়েছেন, জোরে সোরে আওয়াজ করে বলুন তো তিনি কে? আপনারা কি মারিয়াম আলাইহিস সালামের নাম শুনেছেন না? মারিয়াম আলাইহিস সালামের পেটে সন্তান চলে এসেছে, ঈসা আলাইহিস সালাম চলে এসেছে। মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মারিয়াম, সমাজ থেকে বের হয়ে যাও, এলাকা থেকে বের হয়ে যাও। মারিয়াম আলাইহিস সালাম সমাজ থেকে বের হয়ে গিয়েছেন মরুভূমির প্রান্তরে, এমন একটা জায়গা যেখানে কোনো খাবার নাই, কোনো প্রাণী নাই, কোনো মানুষ নাই, কোনো জীবজন্তু কিচ্ছু নাই। মারিয়াম আলাইহিস সালামের বড্ড ক্ষুধা পেয়েছে, কি করবেন কি করবেন? মালিকের কাছে ফরিয়াদ করতে লাগলেন, মালিক এমন একটা জায়গায় চলে এসেছি, এমন একটা সমাজে চলে এসেছি, এমন একটা মরুভূমির প্রান্তরে চলে এসেছি, এখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নেই, কোনো খাবার নাই, কিচ্ছু নাই, কি করতে পারি, বড্ড ক্ষুধা লেগেছে। রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, যে মালিক তোমাকে তোমার সমাজ থেকে বের হতে বলেছে, সেই মালিক কখনোই তোমাদেরকে একা ছেড়ে দেবেন না। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, মারিয়াম শোনো শোনো, ওয়াহুজ্জি ইলাইকি বিজিজঈন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া।
রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, তুমি একটু তোমার উপরের দিকে তাকিয়ে দেখো, তোমার উপরে খেজুর গাছে তোমার জন্য টসটকে টসটসে পাকা খেজুরের ব্যবস্থা আমি করে রেখেছি। সুবহানাল্লাহ। আপনারা কি সকালবেলা পাখিদেরকে দেখতে পান না? সকালবেলা যে পাখিগুলো সকালবেলা খালি পেটে ক্ষুধার জন্য বের হয়ে যায়, সেই পাখিদেরকে বিকেল বেলা পেট ভর্তি করে যে মালিক বাসার মধ্যে পাঠিয়ে দেন তিনি কে? পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় বয়ে যায় সাগরের ওই মোহনায়। পাখি পাখালি ওই সাগর নদী, পাখি পাখালি ওই সাগর নদী, কার গুণগান গায়? পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। সবাই পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। চিল্লায় আপনার আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কিয়ামতের আগে তোমাদের মসজিদগুলো থেকে ফিতনার সায়লাব শুরু হয়ে যাবে। আল্লাহর একজন আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহা আন-নাসু ফিল মাসাজিদ। কিয়ামতের আগে আপনারা তোমাদের সমাজের মসজিদগুলো কত চমৎকার চমৎকার হবে, মসজিদগুলোর ফিটিংস কত সুন্দর সুন্দর হবে, মসজিদগুলো পাকা থাকবে, মসজিদগুলো অনেক সুন্দর সুন্দর থাকবে, কিন্তু মসজিদের মুসল্লিরা তত সুন্দর থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আরো কত সুন্দর করে বলছেন, বান্দা শোনো শোনো, ইন্না মিন আলামাতিস সাআতি উলুবি আহলিল ফিসকি ফিল মাসাজিদ। কিয়ামতের আগে মসজিদে বিভিন্ন ফুজ্জার, পাপাচার, ফাসিকরা মসজিদের সভাপতি হয়ে যাবে, মসজিদের দায়িত্ব পেয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে পাপাচার ব্যক্তিগুলো মসজিদের দায়িত্ব চলে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে মসজিদের মেম্বারে এমন এমন খতিব বসে থাকবে যে সমস্ত খতিবের মুখ দিয়ে হক কথা বের হতে চাইবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে সর্বপ্রথম তোমাদের মসজিদ থেকেই ফিতনার সয়লাব হয়ে যাবে। ঠিক কি না? আজকে খতিব সাহেবদের দিকে তাকিয়ে দেখেন, যেই সমস্ত আলেমের গলা দিয়ে কুফার ফুজ্জারদের ডলার ঢোকে, যে সমস্ত আলেমের গলা দিয়ে কুফার ফুজ্জারদের কমিশন ঢোকে, তাদের গলা দিয়ে কখনো হক কথা বলা সম্ভব নয়।
দিকে তাকিয়ে দেখেন, আলেমের গলা দিয়ে ডলার ঢোকে, কমিশন ঢোকে,
চিল্লা বলেন ঠিক কিনা?
কিন্তু যারা কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে, ইসলামের হক কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও কখনো তারা হকের আওয়াজ থেকে পিছপা হয় না, চিল্লায় বলেন ঠিক কিনা?
কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে, উপস্থাপন করে, ফাঁসির মঞ্চ
আমাদের সমাজে অনেক ভাইরা আছেন, তারা বলে হুজুর এত জেলে আছে, অবশ্যই হুজুরদের মধ্যে কোনো দোষ আছে।
আমাদের সমাজে ভাইরা আছেন, তারা বলে হুজুর এত জেলে আছে, অবশ্যই হুজুরের মধ্যে কোনো দোষ আছে।
আমি বলি ভাই, আপনি তো বোকার স্বর্গে বাস করছেন, আপনি তো কোরআনের সূরা আনকাবুতটা পড়েন নাই।
আমি বলি ভাই, আপনি তো বোকার স্বর্গে বাস করছেন, আনকাবুতটা পড়েন নাই।
রব্বুল আলামিন কত চমৎকার করে সূরা আনকাবুতের শুরুতে জানিয়ে দিয়েছে।
শুরুতে জানিয়ে দিয়েছে।
রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো,
শোনো শোনো,
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে জানালেন, বান্দা তোমরা কি ভেবেছো নাকি ঈমান আনবে তার কারণেই তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে? ব্যাপারটা মোটেও এমন নয়। আমার ইমানদার বান্দারা, তোমরা কত সুন্দর করে শুনে রাখো, খুব খেয়াল করে শুনে রাখো। তোমরা যখন ঈমান আনবে, ঈমান আনার সাথে সাথে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে এক্সামাইন করা হবে। তোমাদের মধ্য থেকে যারা পরীক্ষার মধ্যে পাশ করতে পারবে কেবল তাদের জন্যই শুধুমাত্র জান্নাতের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। আমরা আমাদের মালিককে বললাম, মালিক, দুনিয়াতে যখন আমরা পরীক্ষা দিই, পরীক্ষার একটা সিলেবাস আছে না নাই? কথা বলেন, সিলেবাস আছে না নাই? আমরা আমাদের মালিককে বললাম, মালিক, দুনিয়াতে যখন পরীক্ষা দিই, পরীক্ষার একটা সিলেবাস আমাদেরকে দিয়ে দেওয়া হয়, আপনি আমাদেরকে কেমন ভাবে পরীক্ষা করবেন, পরীক্ষার একটা সিলেবাস আমাদেরকে দিয়ে দেন। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রব্বুল আলামিন কত সুন্দর করে কত চমৎকার করে বললেন, বান্দা, দুনিয়াতে তোমাদেরকে পাঁচ পাঁচটি বিষয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আমার কথা যদি বুঝে থাকেন সবাই একটু জোরে সোরে আওয়াজ করে বলতে হবে, কয় পদ্ধতিতে পরীক্ষা করা হবে? আর জোরে বলতে হবে, কয় পদ্ধতি? নাম্বার ওয়ান, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। তোমরা যখন মানুষদেরকে হকের পথে দাওয়াত দেবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, কুফার মুশরিকদের পক্ষ থেকে তোমাদেরকে বিভিন্ন ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে।
আল্লাহর প্রিয় হাবিব বললেন, দুই নাম্বার তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে। তুমি যখন হকের দাওয়াত দিতে চাইবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, তোমাদের রিজিকটা কমিয়ে দেওয়া হবে, তোমার চাকরিটা চলে যাবে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বললেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। চার নম্বরে বললেন, ওয়াল আনফুস, আপনি যখন হকের পথে থাকবেন আপনার উপর বিভিন্ন হামলা আসবে, বিভিন্ন মামলা আসবে, ফাঁসির মঞ্চ দাঁড় হতে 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 পারে। পাঁচ নম্বরে আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াস সামারাত, ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। এই পাঁচটা পরীক্ষার মধ্যে যে মালিক পরীক্ষায় পাশ করতে পারবে, সেই বান্দার জন্য যেই মালিক জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন তিনি কে? রব্বুল আলামিন এক নম্বরে বলেছেন ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আজকের সিলেবাস, শিক্ষা সিলেবাসের দিকে তাকিয়ে দেখেন, মাদ্রাসার শিক্ষা সিলেবাসগুলোতে, বইগুলোতে মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার বইগুলোতে বাদ্যযন্ত্রের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে, উলঙ্গ নারীদের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার যে প্রিন্সিপাল গণ আছেন, আলিয়া মাদ্রাসার যে হুজুররা আছেন, হুজুররা তো কোনো প্রতিবাদ করছেন না। তারপরে তো আমি বলতে পারি হুজুররা রাজ্জাককে নয় বরং রিজিককে ভয় পাচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? রাজ্জাককে ভয় পেতে হবে। আমাদেরকে যেই মালিক রিজিকের দায়িত্ব নিয়েছেন, জোরে সোরে আওয়াজ করে বলুন তো তিনি কে? আপনারা কি মারিয়াম আলাইহিস সালামের নাম শুনেছেন না? মারিয়াম আলাইহিস সালামের পেটে সন্তান চলে এসেছে, ঈসা আলাইহিস সালাম চলে এসেছে। মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মারিয়াম, সমাজ থেকে বের হয়ে যাও, এলাকা থেকে বের হয়ে যাও। মারিয়াম আলাইহিস সালাম সমাজ থেকে বের হয়ে গিয়েছেন মরুভূমির প্রান্তরে, এমন একটা জায়গা যেখানে কোনো খাবার নাই, কোনো প্রাণী নেই, কোনো মানুষ নাই, কোনো জীবজন্তু কিচ্ছু নাই। মারিয়াম আলাইহিস সালামের বড্ড ক্ষুধা পেয়েছে, কি করবেন কি করবেন? মালিকের কাছে ফরিয়াদ করতে লাগলেন, মালিক এমন একটা জায়গায় চলে এসেছি, এমন একটা সমাজে চলে এসেছি, এমন একটা মরুভূমির প্রান্তরে চলে এসেছি, এখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নেই, কোনো খাবার নাই, কিচ্ছু নাই, কি করতে পারি, বড্ড ক্ষুধা লেগেছে। রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, যে মালিক তোমাকে তোমার সমাজ থেকে বের হতে বলেছে, সেই মালিক কখনোই তোমাদেরকে একা ছেড়ে দেবেন না। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, মারিয়াম শোনো শোনো, ওয়াহুজ্জি ইলাইকি বিজিজইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, তুমি একটু তোমার উপরের দিকে তাকিয়ে দেখো, তোমার উপরে খেজুর গাছে তোমার জন্য টসটকে টসটসে পাকা খেজুরের ব্যবস্থা আমি করে রেখেছি। সুবহানাল্লাহ।
আপনারা কি সকালবেলা পাখিদেরকে দেখতে পান না?
পাখিদেরকে দেখতে পান না?
সকালবেলা যে পাখিগুলো সকালবেলা খালি পেটে ক্ষুধার জন্য বের হয়ে যায়, সেই পাখিদেরকে বিকেল বেলা পেট ভর্তি করে যে মালিক বাসার মধ্যে পাঠিয়ে দেন তিনি কে?
সকালবেলা বের হয়ে যায়, সেই পাখিদেরকে বিকেল বেলা পেট
পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় বয়ে যায় সাগরের ওই মোহনায়। পাখি পাখালি ওই সাগর নদী, পাখি পাখালি ওই সাগর নদী, কার গুণগান গায়? পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। সবাই পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। চিল্লায় আপনার আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় তোমাদের সমাজে হকের আওয়াজটা বন্ধ হয়ে যাবে, হকের কথাগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু যারা হকের পথে চলতে থাকবে তাদের জন্য যেই মালিক সুসংবাদ দিয়েছেন, গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন তো তিনি কে?
শেষ জামানায় আওয়াজটা বন্ধ হয়ে যাবে, কথাগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু যারা হকের পথে চলতে থাকবে মালিক সুসংবাদ
যেমন ভাবে হকের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে আসিয়া আলাইহিস সালামকে,
আলাইহিস সালামকে
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, ফেরাউন বলতে লাগলো, ও আসিয়া, আমি হচ্ছে দেশের রাজা, তুমি হচ্ছ রানী, তুমি কিভাবে কালেমা পড়ে মুসলমান হতে পারো?
মুসলমান হয়ে গিয়েছেন। মুসলমান হতে পারো,
আসিয়া, তুমি কালেমা থেকে ইসলাম থেকে ফিরে আসো, মুসলমান হওয়া থেকে ফিরে আসো।
ইসলাম থেকে ফিরে আস, মুসলমান হওয়া থেকে ফিরে আস।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিয়েছেন, ফেরাউন কশিন কালেও সম্ভব নয়।
সম্ভব নয়।
ফেরাউন জানিয়ে দিয়েছে, আসিয়া, তুমি যদি ইসলাম থেকে ফিরে না আসো তোমার বড্ড বিপদ আছে।
তোমার বড্ড বিপদ আছে।
তৎক্ষণাৎ সংসদে আইন পাশ করে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই দুইটা সন্তানকে গলা কেটে জবাই করে দেওয়া হয়েছে।
জবাই করে দেওয়া হয়েছে।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলো, আসিয়া, এখন পর্যন্ত সময় আছে, তুমি যদি ইসলাম থেকে ফিরে না আসো তোমার বড্ড ক্ষতি হয়ে যাবে।
লাগলো, আসিয়া, বড্ড ক্ষতি হয়ে যাবে।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কত সুন্দর একটি জবাব দিয়েছেন, শুনুন।
জবাব দিয়েছেন, শোনো,
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিয়েছেন, ও ফেরাউন, তুমি আমাকে কি করবে তা তো আমি জানি না, কিন্তু আমার নাকের সামনে রব্বুল আলামিন জান্নাতের ঘ্রাণটা তুলে ধরেছে।
তা তো আমি জানি না,
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পৃথিবীর বুকে এত কষ্ট দেওয়া হয়েছে, অন্য কোন কাফেরকে, অন্য কোন কাফের, অন্য কোন মানুষকে এত কষ্ট দেয় নাই।
মানুষকে তো কষ্ট দেয় নাই।
গরম ভাজা তেলের মধ্যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফ্রাই করে দেওয়া হয়েছে, ভাজি করে দেওয়া হয়েছে।
হাজি করে দেওয়া হয়েছে।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কষ্ট দেওয়া হচ্ছিল, রব্বুল আলামিন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়ে দিলেন, ও আসিয়া, তুমি আমার ইসলামের জন্য এত কষ্ট করছো, আমার কোরআনের জন্য এত কষ্ট করছো, আমি দয়া করে মায়া করে আমার ঘরের পাশে জান্নাতে তোমার জন্য একটা ঘর আমি বানিয়ে দিলাম।
কষ্ট দেওয়া হচ্ছিল, ও আসিয়া, তুমি আমার ইসলামের জন্য কোরআনের জন্য এত কষ্ট, আমার ঘরের পাশে
যেমন ভাবে পরীক্ষা করা হয়েছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যার মাযহাবকে আমরা অনুসরণ করি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন হকের দাওয়াতটা প্রচার করতে শুরু করেছেন, সেই সময়ের জালেম শাসক আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বরদাস্ত করতে পারেননি।
যেমন ভাবে পরীক্ষা করা হয়েছে রহমাতুল্লাহি আলাইহি, রহমাতুল্লাহি আলাইহি যার মাযহাবকে আমরা অনুসরণ করি। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি হকের দাওয়াতটা প্রচার করতে শুরু করেছেন। সেই সময় বরদাস্ত করতে পারেননি।
জগৎ বিখ্যাত আলেম ছিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
জগৎ বিখ্যাত আলেম ছিলেন আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিনের পর দিন, বছরের পর বছর, জীবনের পর জীবন জেলের মধ্যে পচে পড়ে পচে পচে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন।
জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিনের পর দিন, বছরের পর বছর, জীবনের পর জীবন জেলের মধ্যে পচে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেছেন।
আপনার নাম শুনেছেন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, জালিমের সাথে আপোষ করে নাই।
আপনার নাম শুনেছেন রহমাতুল্লাহি আলাইহি, জালিমের সাথে আপোষ করে নাই।
আহমদ ইবনে হাম্বলকে পুরো সমাজের মানুষের সামনে উলঙ্গ করে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
আহমদ ইবনে হাম্বলকে পুরো সমাজের মানুষের সামনে উলঙ্গ করে হত্যা করা হয়েছে।
আপনারা শুনেছেন সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ কুতুব কোরআনের একটি তাফসীর লিখেছেন, তার নাম হচ্ছে তাফসীর ফি জিলালিল কোরআন।
আপনারা শুনেছেন সাইয়্যিদ রহমাতুল্লাহি আলাইহি, সাইয়্যিদ কুতুব কোরআনের একটি তাফসীর লিখেছেন, তার নাম জিলালিল কোরআন।
এই তাফসীরটা লেখার কারণে জালিম শাসক সৈয়দ কুতুবকে জেলখানার মধ্যে বন্দী করে দিয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হবে।
জালিম শাসক মধ্যে বন্দী করে দিয়েছে, কাছে ঝুলিয়ে দেওয়া হবে।
একজন আলেম সৈয়দ কুতুবের কাছে এসে কালেমা পড়ানোর জন্য এসেছে।
একজন আলেম সাইয়্যিদ কুতুবের কাছে এসে কালেমা পড়ানোর জন্য এসেছে।
সৈয়দ কুতুব বলতে লাগলো, ও আলেম, তুমি আমার কাছে কি জন্য এসেছো?
সাইয়্যিদ কুতুব বলতে লাগলো, আলেম, তুমি আমার কাছে কি জন্য এসেছো?
আলেম বলতে লাগলো, সৈয়দ কুতুব, আপনাকে ফাঁসির কাষ্ঠে নেওয়া হবে, ফাঁসির কাষ্ঠে নেওয়ার আগে কালেমা পড়ানো হয়, কালেমা পড়ানোর জন্য এসেছে।
আলেম বলতে লাগলো, ফাঁসির কাছে নেওয়া হবে, কালেমা পড়ানোর জন্য এসেছে।
সৈয়দ কুতুব সে আলেমকে জানিয়ে দিয়েছে, ও আলেম, তুমি জেনে রাখো, আজকে তুমি যেই কালেমা পড়ানোর জন্য বেতন পাচ্ছ, সেই কালেমার ব্যাখ্যা করতে গিয়ে আজকে আমি ফাঁসির মঞ্চে জ্বলছি।
সাইয়্যিদ কুতুব সে আলেমকে জানিয়ে দিয়েছে, আলেম, তুমি জেনে রাখো, আজকে তুমি যেই কালেমা পড়ানোর জন্য বেতন পাচ্ছ, সেই কালেমার ব্যাখ্যা করতে গিয়ে আজকে আমি
আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কিছু দাওয়াত আছে, দাওয়াত দিবেন, পকেটটাকে ভরে দেওয়া হবে, কিন্তু আপনি যে কোরআন থেকে কোট করে করে কথা বলতে চান, ইসলামের সত্য কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতে চান, আপনাকে জালিমের জেলখানার মধ্যে বন্দী করে দেওয়া হবে।
পৃথিবীতে এমন কিছু দাওয়াত আছে, দাওয়াত তাকে ভরে দেওয়া হবে, কিন্তু আপনি করে করে কথা বলতে চান, উপস্থাপন করতে চান, আপনাকে
চিল্লায় বলেন ঠিক কিনা? তোমার দাওয়াত আমার দাওয়াত নি দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল, ঠিক কিনা? তোমার দাওয়াত আমার দাওয়াত নি দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াতে সিঁড়ির নিচে তালাশ করা নেক, আমার দাওয়াত ময়দানেতে দিন রাত করায়।
তোমার দাওয়াত আমার দাওয়াত নে দাওয়াত মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। চিল্লা বলতে হবে, ঠিক কিনা?
ঠিক না?
এজন্য আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে মসজিদ থেকে ফিতনার সয়লাব হবে, খতিব সাহেবদের, ইমাম সাহেবদের গলা থেকে হক কথাগুলো বের হতে চাইবে না।
এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে তার সাইলাব হবে, খতিব সাহেবদের, ইমাম সাহেবদের গলা থেকে হক কথাগুলো বের হতে চাইবে না।
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত চমৎকার করে বললেন, বান্দা শোনো শোনো,
বিখ্যাত সাহাবী বান্দা শোনো শোনো,
আউয়ালু শাইইন ইউরফাউ মিন হাযিহিল উম্মতি আল খুশু', তোমাদের সমাজের মসজিদগুলো থেকে সর্বপ্রথম খুশু খুজুটাকে উঠিয়ে নেওয়া হবে।
উম্মতি আল খুশু, মসজিদ থেকে সর্বপ্রথম উঠিয়ে নেওয়া হবে,
মসজিদের মধ্যে বিভিন্ন ফাতনার সাইলাব হয়ে যাবে।
সাইলাব হয়ে যাবে।
মসজিদের মধ্যে মুসল্লিরা আমিন আসতে বলবে নাকি জোরে বলবে, সেই ফাতনার সাইলাব শুরু হয়ে যাবে।
মসজিদের মধ্যে মুসল্লিরা আমি নাচতে বলবে নাকি জোরে বলবে, সেই ফিতনার সাইলাব শুরু হয়ে যাবে।
নামাজের মধ্যে বুক, হাতটাকে বুকের উপরে বাঁধবে, বুকের নিচে বাঁধবে নাকি নাভির উপরে, নাভির নিচে বাঁধবে, কোথায় বাঁধবে সেটা নিয়ে ফাতনার সাইলাব হয়ে যাবে।
নামাজের মধ্যে বুক হাতটাকে বুকের উপরে বাঁধবে, বুকের নিচে বাঁধবে নাকি নাভির উপরে, নাভির নিচে বাঁধবে, কোথায় বাঁধবে সেটা সাইলাব হয়ে যাবে।
সূরা ফাতিহার মধ্যে দল্লিন বলবে নাকি দল্লিন বলবে সেটা নিয়ে ফাতনার সাইলাব হয়ে যাবে।
ফাতিহার মধ্যে সাইলাব হয়ে যাবে।
সূরা ফাতিহার সাথে আমিন আসতে বলবে নাকি জোরে বলবে সেটা নিয়ে ফাতনার সাইলাব হয়ে যাবে।
সূরা ফাতিহার সাথে আমি নাচতে বলবে নাকি জোরে বলবে, সেটা নিয়ে সাইলাব হয়ে যাবে।
আল্লাহর প্রিয় হাবিব পনেরো শত বছর পূর্বে আমাদেরকে সতর্ক করেছেন।
আল্লাহর প্রিয় হাবিব পনেরো বছর পূর্বে আমাদেরকে সতর্ক করেছেন।
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, একটু জোরে সোরে আওয়াজ করে বলবেন, এই ফিতনাগুলো আমাদের সমাজে এখন আছে না নাই?
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আওয়াজ করে বলবেন,
আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমার প্রিয় ভাইয়ারা, যেই সময়টাতে আপনি হাতটাকে নাভির উপরে বাঁধবেন, নিচে বাঁধবেন, বুকের উপরে বাঁধবেন, সেটা নিয়ে ফিতনার সাইলাব করছেন, বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, ইহুদির দিকে তাকিয়ে দেখেন, কুফফারদের দিকে তাকিয়ে দেখেন, মুশরিক এবং কুফফাররা মুসলিমদের হাতটাকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করছে।
আমার প্রিয় ভাইরা, যেই সময়টাতে আপনি হাতটাকে নাভির উপরে বাঁধবেন, নিচে বাঁধবেন, বুকের উপরে বাঁধবেন, সেটা নিয়ে সাইলাব করছেন, বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, ইহুদির দিকে তাকিয়ে দেখেন, কুফারদের দিকে তাকিয়ে দেখেন এবং কুফাররা
যেই সময়টাতে আপনি আমিন আসতে বলবেন নাকি জোরে বলবেন সেটা নিয়ে ফিতনার সাইলাব করছেন, কুফার মুশরিকদের দিকে তাকিয়ে দেখেন, কুফার মুশরিকরা মুসলমানদের জবানটাকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছে।
যেই সময়টাতে আপনি আমি আসতে বলবেন সাইলাব করছেন, কুফারদের দিকে তাকিয়ে দেখেন, কুফার মুশরিকরা
এজন্য আমার ভাইয়েরা, এখন এগুলো নিয়ে ফিতনা করার সময় নয়, ইসলামের দিকে ফিরে আসতে হবে।
এজন্য আমার ভাইরা, ফিতনা করার সময় নয়, ইসলামের দিকে ফিরে আসতে হবে।
আমি তো বলি, আমরা যারা মুসলমান আছি, পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান আছে, দুইশো কোটি মুসলমান যদি হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, পুরো বিশ্বের কুফার এবং মুশরিকদের পায়ে জামা গরম হয়ে যাবে।
আমরা যারা মুসলমান আছে, কোটি মুসলমান আছে, মুসলমান হাতে হাত রেখে তাদের নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, বিশ্বের কুফার এবং মুশরিকদের
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক না?
শুধু আমাদের এক হওয়া দরকার, আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসা দরকার।
আমাদের এক হওয়া দরকার, আমাদের এক প্ল্যাটফর্মে আসা দরকার।
আমরা এই মাহফিলে প্যান্ডেল থেকে আহ্বান করছি, ভাইরা, এখন এক প্ল্যাটফর্মে আসেন।
আমরা এই আহ্বান করছি ভাইরা, এখন এক প্ল্যাটফর্মে আসছে কুফার মুশরিকরা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করা তো দূরের কথা, মুসলমানদের
পুরো বিশ্বের কুফার মুশরিকরা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করা তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
না।
আয় সবে আয় ভুলবো আজি মতভেদ অন্তরের, আলিয়া হোক কৌমি কি বাপ ইমানদার ওই প্রান্তরের। আয় সবে আয় ভুলবো আজি মতভেদ অন্তরের, আলিয়া হোক কৌমি কি বাপ ইমানদার ওই প্রান্তরে। কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে, আইয়াজি প্রান্তরে দে ছেড়ে দে সেই ফতুয়া ইমাম সাহেব কম জানে, দে ছেড়ে দে সেই ফতুয়া আলিয়ারা কম জানে, দে ছেড়ে দে সেই ফতুয়া ইমাম সাহেব কম জানে। ঠিক কিনা?